দিন গাজনের দিন, আজকের শেষ ব্লগে আপনাদের সকলকে স্বাগত। পুকুরটা দেখে বুঝতে পারছেন, হ্যাঁ, সেই মালসো পুকুর যেখানে ঘট তুলতে আসা হয়েছিল Pataleswar অভিষেকের সময়, আবার সেখানে আসা হয়েছে। এই যে এখানেই গাজন ঘাট হয়, তখনই বলেছিলাম যে সন্ন্যাসীদের এখানে গাজন করতে আসা হয়। সেই ঘাটে উপস্থিত, ঘাটে দেখছেন প্রচুর লোকজন, এত রোদ উপেক্ষা করেও এত লোক এখানে উপস্থিত হয়েছে। ঘাটে উপস্থিত সকল আমাদের সন্ন্যাসীগণ। পুজো চলছে ঘাটে এখন। পুজো হয়ে যাওয়ার পর যে যা স্নান করে ঝাঁপ ধরে মন্দিরের উদ্দেশ্যে দণ্ডি কেটে হোক, ধুনো পুড়িয়ে হোক, যে যেমন করে পারবে এত দূর থেকে তারা রওনা দেবে। এই যে এখন মাথা চালা হচ্ছে। ও মাছ জলে পড়ার মতো সন্ন্যাসীরা জলে পড়ে যাচ্ছে এত গরমে। ও রোদে এত মানুষ দাঁড়িয়েও আছে এত সব কিছু দেখার জন্য। ওই ঘাটে দেখছেন কিছু মানুষ সন্ন্যাসীদিকে মালা দেওয়ার জন্য ফুল নিয়ে অপেক্ষা করছে। যে যার ঝাঁপ নিয়ে সন্ন্যাসীরা ওই ঝাঁপের জল এর মাথায় ওর মাথায় এরকম করে দিতে থাকছে। দেখুন, ঝাঁপের জল নিয়ে সন্ন্যাসীরা যে যার মাথায় অন্যজনের মাথায় দিতে থাকছে। এত রোদে পুকুরের জলে তবু একটু স্বস্তি, কারণ আমাদের এখানে সন্ন্যাসীদের নির্জলা উপবাস থাকে। এদের খেয়েছে সেই ফলের দিন শুধু ফল খেয়েছে, ব্যাস, এখনো পর্যন্ত নির্জলা উপবাস চলছে। বুঝতে পেরেছেন জলে কতটা কেন আনন্দ? একটু জল পেলে যেন ওদের শরীরে একটু শান্তি। আমাদের সন্ন্যাসীদের ঝাঁপ যে যে মহিলারা নেবে সব এই যে একে একে ঝাঁপ মাথায় নিচ্ছে।
এদিকেও কিন্তু নির্জলা উপবাস থাকতে হয়েছে সন্ন্যাসীদের ঝাঁপ নেওয়ার জন্য। এই যে দেখুন ঝাঁপ নিয়ে উঠছে, সবাই ঝাঁপ নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। ঝাঁপ নিয়ে একে একে উপরে উঠে আসছে। সন্ন্যাসীদের দ্বারা বাউনের পায়ে মালা দিচ্ছে, মালা চন্দন ঠাকুরের পায়ে, ঠাকুর বলতে বামুন ঠাকুরের পায়ে। যে মালা বামুন ঠাকুরের পায়ে দেওয়ার পর তারপর সন্ন্যাসীরা যে যার মালা নিজে পরে এবং যত মালা এক্সট্রা আছে সব অন্য সন্ন্যাসীদিকে পরিয়ে দেওয়ার পালা চলছে। সন্ন্যাসী মালা পরিয়ে দিয়েছে, সন্ন্যাসী মালা পরিয়ে দিয়েছে, এই যে গাঁদা ফুলের মালা। আর আইবুড়ো ছেলেকে দিয়েছে আকন্দ ফুলের মালা। সন্ন্যাসীরা একে একে উঠে আসছে, কিছু সন্ন্যাসী এখনো পুকুরে আছে।
ওগুলো চোপা সন্ন্যাসী।
ঘাটেতে ঝাঁপ ভাঙা হচ্ছে।
ঠিক আছে।
এই হচ্ছে আমাদের মূল সন্ন্যাসী, প্রথম ঝাঁপ ভেঙে চান করে এবার মন্দিরের উদ্দেশ্যে রওনা। সব একে একে ঝাঁপ ভেঙে মন্দিরের উদ্দেশ্যে রওনা।
সন্ন্যাসীদের দণ্ডি কেটে যাওয়া আরম্ভ। এই দণ্ডি কেটে কেটে Pataleswar মন্দিরের উদ্দেশ্যে রওনা। যে সন্ন্যাসী তার পিছনে একটি ঝাঁপ, সে সন্ন্যাসীর পিছনে যে যা ঝাঁপ রেডি। সব একে একে আসছে এবার লাইন ধরে। যাই বলুন, একটা জিনিস ভেবে আমি অবাক হচ্ছি, মাটির রাস্তায় তবুও তো সেরকম করে শুয়ে যাওয়া যাচ্ছে, আমাদের যে নতুন পিচ রাস্তা তৈরি হচ্ছে সেটাই কি করে যাবে সেটা নিয়েই আমি খুব চিন্তা ভাবনায় আছি। সত্যি সন্ন্যাসীদের কষ্ট দেখে আমাদেরও প্রচুর কষ্ট হয়। এই দৃশ্যটা আপনাদের দেখানোর জন্য তুলেছি। দুপাশে সবুজ ধান ক্ষেত, তার মাঝে মানুষ রেলগাড়ির মতো হেঁটে আসছে।
এই রোদের মধ্যে
কত সুন্দর দৃশ্য। দণ্ডি কেটে কেটে বাবা পাতালেশ্বরের মন্দিরে উপস্থিত হবে প্রত্যেক সন্ন্যাসীকে, দেখছেন। আর প্রত্যেক সন্ন্যাসীর পিছনে যে যে ঝাঁপ ধরে আছে তারা প্রত্যেক সন্ন্যাসীর পিছনেই যেতে হবে। দেখুন সব সন্ন্যাসীর সাথে সাথে সন্ন্যাসীর পিছনেই ঝাঁপ ধরে ধরে যাচ্ছে সবাই। এবছর এই রাস্তাটা দেখেই বুঝতে পারছেন এই পিচ রাস্তা হবে, নাহলে আগে মাটির রাস্তা ছিল আর কিছুটা মরম রাস্তা ছিল। এবছর পিচ রাস্তা হবে, তাই এই পিচের ইয়েগুলো বিছানো আছে। সন্ন্যাসীদের এতে প্রচুর কষ্ট, কারণ আগে মরমে হোক কিংবা মাটির রাস্তায় হোক যেতে অসুবিধা হতো না, এই পিচের জন্য প্রচুর কষ্ট। দেখা যাক সন্ন্যাসীরা কতদূর যায়, পুরো Pataleswar মন্দির পর্যন্তই না, এখানে একটা শীতলা মন্দির আছে, সেই শীতলা মন্দির পর্যন্তই যায়। যে শীতলা মন্দির বলতে বলছিলাম, এই যে আমাদের গনপাড়ায় শীতলা মায়ের মন্দির, এই শীতলা মায়ের মন্দিরের সামনে দিয়ে প্রদক্ষিণ করে বাবা Pataleswar মন্দির যেতেই হবে। এই যে দেখুন শীতলা মায়ের মন্দির, এই সামনে দিয়ে সন্ন্যাসীরা দণ্ডি কেটে বাবা Pataleswar মন্দিরে উপস্থিত হবে। কিছু মানুষ যারা দণ্ডি কেটে যেতে পারবে না তারা ধুনো পুড়িয়েও আসতে পারে। এই যে দেখছেন একজন সন্ন্যাসী ধুনো পুড়িয়ে যাচ্ছে। আমাদের মূল সন্ন্যাসী আসছে, মূল সন্ন্যাসী আমাদের ধুনো পুড়িয়ে আসছে, তার পিছনেও একজন সন্ন্যাসী, আরও একজন সন্ন্যাসী। যারা দণ্ডি কেটে যেতে পারবে না তারা ধুনো পুড়িয়েও আসতে পারে। দেখুন অনেকেই ধুনো পুড়িয়ে আসছে। Pataleswar মন্দিরে যা হোক করে সব সন্ন্যাসীকে পৌঁছতেই হবে। সন্ন্যাসীদের সুবিধার জন্য রাস্তায় জল ছড়াচ্ছে ছোট্ট ছেলে, যাতে সন্ন্যাসীরা তাড়াতাড়ি করে বাবার মন্দিরে পৌঁছতে পারে। রাস্তা পুরো ভিজিয়ে দেওয়া হচ্ছে। নতুন পিচ রাস্তার জন্য এরকম মরম বিছানা আছে, তাই এত কষ্ট এবছর। এদের জোর প্রচণ্ড, তাতেও সন্ন্যাসীরা দেখছি দণ্ডি কেটে কেটে যাচ্ছে। আমি ভেবেছিলাম হয়তো শীতলা মন্দিরের পর হেঁটে হেঁটে যাবে, কিন্তু না, দেখছি সবাই দণ্ডি কেটে কেটেই যাচ্ছে। যারা ধুনো পুড়িয়ে গেছে তারা হেঁটে গেছে, বাকি সবাই যেমন দণ্ডি কেটে আসছিল ঘাট থেকে সেরকম দণ্ডি কেটেই যাচ্ছে। কষ্ট হচ্ছে বুঝতে পারছি, কিন্তু তারা নিজেরা তাদের নিজেদের সিদ্ধান্তে অনড়, তাই তারা দণ্ডি কেটে কেটেই যাচ্ছে। সব মহিলাগণ রাস্তায় জল ঢেলে ঢেলে সব সাহায্য করছে সন্ন্যাসীদের যাওয়ার জন্য। সন্ন্যাসী এত গরমে আলা হয়ে কিছু জলের একটু ঝাপটা নিচ্ছে। ওই দূরে বাবার মন্দির, ওইখানে কিছু সন্ন্যাসী পৌঁছে গেছে, কিছু সন্ন্যাসী এখনো এই যে দণ্ডি কেটে প্রায় বাবার মন্দিরের কাছাকাছি। পিছনে আরো অনেক সন্ন্যাসী আছে। আর এইখান থেকে এই রাস্তা ধরে ওই যে বাবার মন্দির, আর এত দূরে যেতে হবে এখনো। এই যাওয়াটাও কম কষ্ট নয়, যেহেতু রাস্তাটার অবস্থা বিরাট খারাপ। মন্দিরের কাছাকাছি উপস্থিত। মন্দিরের চারপাশে সন্ন্যাসীরা এসে প্রদক্ষিণ করছে, আর যে সন্ন্যাসীরা উপস্থিত হয়ে গেছে তাদের শরীরগুলো ফ্রেশ করার জন্য গা ধোয়ানো চলছে। শরীর ফ্রেশ করার জন্য জল দেওয়া হচ্ছে শরীরে। এতখানা দণ্ডি কেটে আসার পর একটু তো আলাদা অবশ্যই হবে। অনেক সন্ন্যাসী মন্দিরের কাছাকাছি উপস্থিত, কিন্তু পিছনে এখনো অনেক সন্ন্যাসী আছে। এখনো সব সন্ন্যাসী আসার পর তারপর যেখানে সকালবেলা হিন্দোল হয়েছিল এখানে ঝাঁপ ভাঙা হবে মোটামুটি। তাই গাজন শেষের দিকে এখানে ঝাঁপ ভাঙা হলে যে দেখছেন সব ঝাঁপ নিয়ে আছে। মন্দির পরিষ্কার কমপ্লিট, অনুমতি নেওয়ার জন্য এবার দাঁড়িয়ে আছে।
সব সন্ন্যাসীকে মন্দিরে প্রবেশ করানোর পর বাবার মাথায় ফুল চাপানো হবে। সেই ফুল আশীর্বাদ স্বরূপ ব্রাহ্মণ ঠাকুরের হাতে ফুল দিয়ে দিলে তারপর সেই ফুল নিয়ে ওই ঝাঁপ যেখানে ভাঙা হবে বলেছিলাম ওইখানে সন্ন্যাসীরা যেয়ে তাদের ঝাঁপ ভাঙার কাজ সম্পন্ন করবে। এখন অধীর আগ্রহে দেখতে পাচ্ছেন সবাই অপেক্ষা করছে। অনেক সময় এরকম হয় তাড়াতাড়ি ঠাকুর ফুল দিয়ে দেয়, অনেক সময় এরকমও হয় যে ফুল দিতে হয়তো ঠাকুরের কিছুটা দেরি হয়। তাই সবার এবারে ফুলের জন্য অপেক্ষা করে। এই সময় মেয়ের বায়না ধরা ফুচকা খাবো, তাই চলে এলাম ফুচকার দোকানে। এসে দেখছি ভালোই দোকান বসেছে। দুটো ফুচকার দোকান ছিল, মিষ্টির দোকান ছিল, পকোড়া, ঘুগনি, ভেজিটেবিল, ডিম, দুটো আইসক্রিমের দোকান, এইসব দোকান, ছোটোখাটো একটা মেলার মতো আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু ফুল দিতে দেরি হচ্ছে তাই ঝাঁপ নিয়ে এক জায়গায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা সত্যি কারোর পক্ষে সম্ভব নয়, তাই সব মহিলারা মন্দির পরিক্রমা করছে। এই যে ফুল দিয়ে দিয়েছে সব। এতক্ষণে ঠাকুর ফুল দিয়েছে ঝাঁপ ভাঙার জন্য। এইখানে সন্ন্যাসীরা এবার উপস্থিত। প্রায় 1 ঘন্টার উপরে দেরি, ফুল দিতে প্রচুর দেরি করেছে বাবা Pataleswar আমাদের। এখন ঝাঁপ ভাঙার জন্য সন্ন্যাসীরা এই সন্ন্যাসীদের ঝাঁপ ভাঙার জায়গায় উপস্থিত। এই যে সন্ন্যাসীরা ঝাঁপ ভাঙার জন্য সন্ন্যাসীরা এই ঝাঁপ কাঠিতে উঠে পড়েছে, মানে ঝাঁপের যেখান থেকে ঝাঁপ ভাঙা হবে সেইখানে সন্ন্যাসীদের ঝাঁপ ভাঙা আরম্ভ হয়ে গেছে। ঝাঁপ ভাঙা জিনিসটা বলতে সেই যে দেখতে পাচ্ছেন কিছু লোক দুটো বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে। ওই বস্তাগুলো হচ্ছে খড়ের বস্তা। ওইগুলোর উপরে সন্ন্যাসীরা ওই জায়গা থেকে ওই বস্তার উপরে তারা তাদের ঝাঁপ ভাঙার জন্য ওইখান থেকে দাঁড়িয়ে ওই বস্তার উপর ঝাঁপ দেবে। ওরে না সাবাস, এই সন্ন্যাসী আবার ব্যালকনি থেকে ঝাঁপ দিচ্ছে, বাহ কি সুন্দর। এই হচ্ছে ঝাঁপ ভাঙা। এরপরে গাজন আপাতত আজকের মতো এখানেই সমাপ্ত। এই ঝাঁপ ভাঙা হয়ে গেলে মন্দিরটা প্রদক্ষিণ করবে, তারপরেই যে গাজন সমাপ্ত। আর কাল আছে চড়ক করতে যাবে। এবার দেখুন সব সন্ন্যাসীকে একে একে কাঁধে করে নিয়ে আমাদের বাবা পাতালেশ্বরের মন্দির তিনবার প্রদক্ষিণ করবে। দেখুন এই যে সন্ন্যাসীরা কাঁধে চেপে, আর খেজুর যার কাছে যেটা আছে আম ওই ঝুলি থেকে বার করে সব ছড়াতে ছড়াতে গোটা আমাদের বাবা Pataleswar মন্দির তিনবার প্রদক্ষিণ করবে।
যাদের ঘোরা হয়ে যাচ্ছে তিন পাক করে, তারা এসে মন্দিরে চান জল খেয়ে তাদের আপাতত আজকের দিনের মতো। আমাকে আরও উৎসাহিত করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন।
গাজনের ব্লগ এখানেই সারা করছি, দেখা হচ্ছে নতুন একটি ব্লগ নিয়ে। Tata, bye bye.
ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন এবং